তৃতীয় পরিচ্ছেদ ইসম ও ফেলের কালিমার প্রকরণ এবং ব্যাকরণের কতক বিষয়ের আলোচনা। প্রথম পাঠ ইসম ও ফেলের কালিমার প্রকরণ এবং সহীহ ও মাহমূজ কালেমার সংজ্ঞা নিয়ে আলোচনা। ইসম ও ফেলের কালিমার প্রকরণ। ইসম ও ফেলের কালিমাগুলোর প্রতি লক্ষ্য করলে বোঝা যায় যে কোনো কোনো কালেমায় কখনো হরফে ইল্লাত হয়, কোনো কোনো কালেমায় কখনো হামজা হয়, কোনো কোনো কালেমায় কখনো এক জাতীয় দুইটি হরফ হয়, অথবা আবার কখনো কোনো কোনো কালেমার মধ্যে এই তিনটির একটিও হয় না। অতএব এসব নিয়মের উপর ভিত্তি করে সমস্ত ইসম ও ফেলের কালেমাগুলোকে চার ভাগে ভাগ করা হয়েছে, যথা সহীহ কালেমা, খ মাহমূজ কালেমা, মুতাল কালেমা ও ঘ মুদায়াফ কালেমা। ক সহীহ কালেমা বা ব্যঞ্জনবর্ণ শব্দ। সহীহ ওই কালেমাকে বলে যার মূল অক্ষরের মধ্যে হামজা, হরফে ইল্লাত অথবা এক জাতীয় দুইটি হরফ হয় না। যেমন নসর, দরব, কারম, বাফার, ইয়াজতানিব। খ মাহমূজ কালেমা বা হামজাহযুক্ত শব্দ। মাহমূজ ওই কালেমাকে বলে যার মূল অক্ষরের কোনো একটি অক্ষর হামজা হয়। মাহমূজ তিন প্রকার, যথা এক মাহমুজে ফা, দুই মাহমুজে আইন ও তিন মাহমুজে লাম। এক মাহমুজে ফা বা আদ্যবর্ণে হামজাহ যোগ। যদি আদ্যবর্ণে হামজাহ হয় তাহলে তাকে মাহমুজে ফা বলে। যেমন আমার, আহাদ, আমান, আকাল, আদাল। দুই মাহমুজে আইন বা মধ্যবর্ণে হামজাহ যোগ। যদি মধ্যবর্ণে হামজাহ হয় তাহলে তাকে মাহমুজে আইন বলে। যেমন রাস, সাল, জিবুন, ফারুন, শার। তিন মাহমুজে লাম বা অন্তবর্ণে হামজাহ যোগ। যদি অন্তবর্ণে হামজাহ হয় তাহলে তাকে মাহমুজে লাম বলে। যেমন রাস, সাল, জিবুন, ফারুন, শারুন, জুসউন, কর, রদআ, সব, মাশ।